আসসালামু আলাইকুম। আজকের এই নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনার iPhone বা iPad Slow চলছে, চিন্তা নেই, কারণ আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ষোলোটি সহজ উপায়ে আপনার ডিভাইসের স্পিড বাড়াতে পারবেন। এই ভিডিওটি দেখলে আপনার ডিভাইস নতুনের মতো পারফরমেন্স করবে। তাই সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার। প্রথমে সব সময় একটি সাধারণ রিস্টার্ট দিয়ে শুরু করুন। এটি আপনার ডিভাইসের সব অস্থায়ী গ্লিচ দূর করতে সহায়তা হয় এবং আপনার ডিভাইসের স্পিড বাড়ায়। তো এটা করার জন্য প্রথমে আপনার ডিভাইসের ভলিউম আপ বাটন ট্যাপ করবেন, এরপরে ডাউন এবং পাওয়ার বাটন একসাথে ট্যাপ করে ধরে রাখবেন। তাহলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসছে। এবার আপনি ক্রস বাটনে ট্যাপ করবেন, তো আপনাকে আপনার iPhone এর লক স্ক্রিনে নিয়ে যাওয়া হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র আপনাদের পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ আপনাদের ফেস আইডি এখানে কাজ করবে না। তো এখানে আপনাদের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনার ডিভাইসটা সফট রিসেট বা একটা সাধারণ রিসেট নিয়ে নেবে। আপনার ডিভাইসের সর্বশেষ সফটওয়্যার আপডেট না থাকলেও সেটি স্লো হতে পারে, তাই নিয়মিত আপনার আইওএস বা আইপ্যাডের আইওএস সফটওয়্যার আপডেট করুন। অবশ্যই আপনারা আপডেট করার সময় দেখে শুনে আপডেট করবেন, অর্থাৎ আপনার iPhone বা আইপ্যাডের জন্য যে আপডেটটা আপনি দিতে চাচ্ছেন সেটা সুইটেবল হবে কিনা এটা সম্পর্কে জেনে আপনারা আপডেট দিবেন। তো সফটওয়্যার আপডেটের মধ্যে চলে এসে আপডেট নাও বাটনে ট্যাপ করে এখানে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন, তাহলে দেখতে পারবেন যে এটা অটোমেটিকভাবে এখানে আপডেট নেওয়া শুরু হয়ে যাবে। আপনার iPhone এ যে সকল অ্যাপ্লিকেশনগুলো আপনি অ্যাপ স্টোর থেকে ইনস্টল করছেন বা যেগুলো আপনি ব্যবহার করছেন ইনস্টল করে, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে অ্যাপ স্টোর থেকে যে আপনার ব্যবহৃত অ্যাপগুলো এখানে আপডেট করা আছে কিনা। আর আপডেট করা না থাকলে অবশ্যই আপনাদেরকে সেগুলোকে আপডেট করে নিতে হবে। অর্থাৎ আপডেট করলে যে অ্যাপ্লিকেশনগুলো আপনি আপনার ডিভাইসে ব্যবহার করবেন সেগুলো পারফরমেন্স আগের তুলনায় অনেকাংশে বেড়ে যাবে। তাই সবসময় আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। ব্যাকগ্রাউন্ডে চলা অ্যাপগুলো আপনার ফোনের র্যাম এবং ব্যাটারি উভয়ের ক্ষেত্রেই ক্ষতিকর হতে পারে, ফলে ডিভাইস স্লো হয়ে যায়। ব্যাকগ্রাউন্ডের অ্যাপ বন্ধ করতে প্রথমে সেটিংয়ের মধ্যে চলে যাবেন, এরপরে স্ক্রল ডাউন করে নিচে এসে জেনারেলের মধ্যে আপনারা চলে যাবেন। এরপরে ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ নামে একটা অপশন পাবে, এর মধ্যে চলে আসবেন এবং এখানে এসে যে সকল অ্যাপ্লিকেশনগুলো আপনি ব্যবহার করেন না সেগুলোকে আপনি এখান থেকে বন্ধ করে দিবেন, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশমেন্টটা এখানে বন্ধ করে দিবেন এবং যেগুলো আপনি এখানে ইউজ করেন, অর্থাৎ যেগুলো আপনি আপনার ডেইলি লাইফে ইউজ করেন সেগুলো এখান থেকে অন করে দিবেন ফর বেটার এক্সপেরিয়েন্স। আপনার ডিভাইসে অনেক অ্যাপ থাকে যেগুলো প্রায় কখনো ব্যবহার হয় না, এগুলো শুধু জায়গা নেই এবং ডিভাইস স্লো করে দেয়। কাজে অপ্রয়োজনীয় অ্যাপসগুলো ডিলিট করে ফেলুন। অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলোকে আপনার ডিভাইসে রেখে কোনো লাভ নাই, তাই এগুলোকে অবশ্যই আপনারা রিমুভ করে দিবেন বা অর্থাৎ ডিলিট করে দিবেন, আনইনস্টল করে দিবেন আপনার I device থেকে। তাহলে আপনার iPhone এর স্টোরেজ খালি হয়ে যাবে এবং পারফরমেন্স বেড়ে যাবে।
অপ্রয়োজনীয় লোকেশন সার্ভিস আপনার ডিভাইসকে ধীরগতি করে তুলতে পারে। এটি বন্ধ করতে সেটিংয়ের মধ্যে চলে যাবেন, এরপরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং এখানে প্রাইভেসি সিকিউরিটির মধ্যে চলে যাবেন। এরপরে লোকেশন সার্ভিসের মধ্যে আপনারা চলে আসবেন। এবার এখানে এসে যে সকল অ্যাপ্লিকেশনগুলো আপনি ব্যবহার করেন এবং ফর বেটার এক্সপিরিয়েন্সের জন্য লোকেশন সার্ভিসটা অন রাখা প্রয়োজন, সেগুলোকে আপনি এখান থেকে অন করে দিবেন। ধরুন আমি ক্রোম ব্যবহার করতে আমার লোকেশন সার্ভিসটা ব্যবহার করতে চাই, তো এটার জন্য আমি এখান থেকে হোয়াইল ইউজিং the app এটা সিলেক্ট করতে পারি। অর্থাৎ আমি যখন ক্রোম অ্যাপটা ব্যবহার করব তখনই শুধুমাত্র লোকেশন ব্যবহার হবে। এছাড়া আপনি চাইলে লোকেশন সার্ভিসে এসে এটা টার্ন অফ করে দিতে পারেন। এতে হবে কি যে আপনার আইফোনের লোকেশন সার্ভিসটা সম্পূর্ণভাবে ডিসেবল হয়ে যাবে এবং আপনার ফোনের পারফরমেন্স আগের তুলনায় বেড়ে যাবে। আইফোনের লো পাওয়ার মোড ব্যাটারি সেভিংয়ের জন্য অনেকাংশে সাহায্য করে থাকে এবং সাথে সাথে এটা আপনার আইফোনকে স্লো করে দিতে পারে। আমাদের আইফোনে যখন চার্জ কম থাকে তখন আমরা ব্যাটারি লাইফ ভালো পাওয়ার জন্য এখান থেকে লো পাওয়ার মোডটা ইউজ করে থাকি। এতে হয় কি আমাদের ফোনের অটোমেটিক রান হওয়া ফাংশনগুলোকে অনেকাংশে বন্ধ করে দেয়, যার ফলে আমাদের ব্যাটারি লাইফ আগের তুলনায় ভালো পেয়ে থাকি। তো আপনার আইফোনে যখন আপনি ফুল চার্জ দিয়ে ফেলবেন এরপরে অবশ্যই লো পাওয়ার মোডটা অফ করে দিবেন for your iPhone running faster. যদিও আপনার আইফোনে নিয়মিত ব্যাকআপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার আই ডিভাইসটি যখন স্বয়ংক্রিয়ভাবে আইক্লাউডে প্রচুর পরিমাণে ডেটা আপলোড করে তখন আপনার ডিভাইসকে ধীর করে দিতে পারে। আইক্লাউড ব্যাকআপকে ম্যানুয়ালি সেট করতে পারেন, অর্থাৎ আপনার ব্যাকআপটা কখন আপনার ফোন নিবে সেটা আপনি চয়েস করতে পারেন। অর্থাৎ আপনার আইফোনের আইক্লাউড ব্যাকআপটাকে অটোমেটিকভাবে ডিসেবল করে ম্যানুয়ালভাবে সেট করে দিবেন, অর্থাৎ আপনার প্রয়োজন মতো আপনার ডিভাইস থেকে আপনার আইক্লাউডে আপনার ডাটাগুলো আপলোড হতে থাকবে। আপনার ডিভাইসে অনেক অ্যানিমেশন থাকে যা সরাসরি আপনার আই ডিভাইসের প্রসেসিং থেকে পাওয়ার নেয়, ফলে আপনার ডিভাইস স্লো হয়ে যায়। সেই জন্য রেডিউস মোশন এই অপশনটি আপনাদেরকে বন্ধ করে দিতে হবে। তো এটার জন্য প্রথমে আপনারা সেটিংয়ের মধ্যে চলে আসবেন, এরপরে স্ক্রল ডাউন করে নিচে এসে অ্যাক্সেসিবিলিটির মধ্যে চলে যাবেন, তারপরে মোশনের মধ্যে ট্যাপ করবেন এবং ওপরে রেডিউস মোশন নামে একটা অপশন পাবেন, এটা আপনারা এখান থেকে বন্ধ করে দিবেন। তাহলে আপনাদের রেডিউস মোশন অপশনটি বন্ধ হয়ে যাবে এবং আপনার ডিভাইসটা আগের তুলনায় অনেকাংশে ফাস্ট হয়ে যাবে। আপনার আই ডিভাইসের স্টোরেজ ফুল হয়ে গেলে ডিভাইসের পারফরমেন্স অনেকাংশে কমে যায়। ডিভাইসের স্টোরেজ চেক করতে এবং ফাইল ম্যানেজ করতে প্রথমে সেটিং অপশনের মধ্যে আপনারা চলে যাবেন, এরপরে এখানে এসে জেনারেলের মধ্যে আপনারা আসবেন, এরপরে এখানে iPhone স্টোরেজ নামে একটা অপশন পাবেন, এরপরে এখানে চলে আসবেন। এখানে আসলে আপনার আইফোনের স্টোরেজ কতটুকু খালি আছে সেটা আপনারা এখানে আপডেট জানতে পারবেন। তো এখানে এসে যদি আপনাদের স্টোরেজ ফুল থাকে তাহলে আপনারা সেগুলো এখান থেকে ক্লিন করে নেবেন, তাহলে আপনাদের স্টোরেজ এখান থেকে অনেকাংশে কমে যাবে, অর্থাৎ অনেকাংশে খালি হয়ে যাবে। এতে করে আপনার আই ডিভাইসের পারফরমেন্স আগের তুলনায় বেড়ে যাবে।
আপনার আই ডিভাইসের অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলোকে অফলোড করে দিতে পারেন। এটা করার জন্য প্রথমে সেটিংয়ের মধ্যে চলে যাবেন, এরপরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং অ্যাপ স্টোরের মধ্যে চলে যাবেন। আবার স্ক্রল ডাউন করে নিচে আসলেই অফলোড আনইউজড অ্যাপ নামে একটা অপশন পাবেন, এটা আপনারা এখান থেকে অন করে দিবেন। তাহলে আপনি যে সকল অ্যাপ্লিকেশনগুলো ইউজ করছেন না সেগুলো অটোমেটিকভাবে অফলোড হয়ে যাবে এবং আপনার ডিভাইসের স্টোরেজ কমে যাওয়াতে আপনার ডিভাইসের পারফরমেন্স আগের তুলনায় বেড়ে যাবে। এছাড়া আপনি চাইলে অফলোড ম্যানুয়ালভাবে করতে পারেন। এটার জন্য আপনি জেনারেল অপশনের মধ্যে চলে আসবেন, এরপরে আইক্লাউড স্টোরেজে আসবেন। এরপরে এখানে এসে আপনি দেখতে পারবেন যে আপনার কোন কোন অ্যাপ্লিকেশনগুলো কতটুকু জায়গা নিয়ে রেখেছে। আমি এখানে এসে ক্যাপকাটের উপরে ট্যাপ করলাম, এরপরে অফলোড অ্যাপে ট্যাপ করলাম, অফলোড অ্যাপ ট্যাপ করলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু অফলোড অ্যাপ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখান থেকে কিন্তু অনেকাংশে জায়গাটা খালি হয়ে গেছে আমার। তো এইভাবেই আপনার অপ্রয়োজনীয় অ্যাপগুলোকে অফলোড করে দিতে পারেন। আপনার আই ডিভাইসের উইজেটসগুলো আপনার ডিভাইসের রিসোর্স গ্রহণ করে, কাজে আপনার হোম স্ক্রিনে থাকা অপ্রয়োজনীয় উইজেটগুলোকে সরিয়ে ফেলুন। অর্থাৎ আপনার যে উইজেটগুলো ব্যবহার হচ্ছে না সেগুলোকে আপনি এখান থেকে রিমুভ করে দিবেন। এতে করে আপনার আই ডিভাইসের পারফরমেন্স আগের তুলনায় বেটার হবে। অটোমেটিক ডাউনলোড চালু থাকলে আপনার I device automatic update নিয়ে নেয়, যা পারফরমেন্স অনেকাংশে কমিয়ে দেয়। এটি বন্ধ করতে সেটিংয়ের মধ্যে চলে যাবেন, এরপরে স্ক্রল ডাউন করে নিচে এসে অ্যাপ স্টোরের মধ্যে চলে যাবেন। এরপরে অটোমেটিক ডাউনলোডস, অর্থাৎ এখানে আপনারা তিনটা অপশন পাবেন। তো আপনারা এখান থেকে তিনটা অপশনে বন্ধ করে দিবেন, তাহলে আপনার ডিভাইসে অটোমেটিক ডাউনলোড হওয়া বন্ধ হয়ে যাবে এবং আপনার ডিভাইসের পারফরমেন্স বেটার করবে। অনেক সময় আপনার ডিভাইসে সেটিংয়ের কারণে পারফরমেন্স কমে যায়, তো এই জন্য আপনার ডিভাইসের সব সেটিং রিসেট করে দিতে পারেন। এটার জন্য সেটিংয়ের মধ্যে চলে যাবেন, এরপরে স্ক্রল ডাউন করে জেনারেলের মধ্যে চলে আসবেন। এরপরে স্ক্রল ডাউন করে নিচে আসলেই ট্রান্সফার অর রিসেট iPhone নামে একটা অপশন পাবেন, এর মধ্যে চলে যাবেন। এরপর রিসেটে ট্যাপ করবেন, এরপরে রিসেট অল সেটিং নামে একটা অপশন পাবেন। এখানে আপনারা ট্যাপ করলেই আপনার ফোনের সকল সেটিংগুলো রিসেট হয়ে যাবে এবং আপনার আই ডিভাইসের পারফরমেন্স আগের তুলনায় অনেকাংশে বেড়ে যাবে। আই ডিভাইসের সাফারি ব্রাউজারের কুকিজ এবং ডেটা জমলে ডিভাইস অনেকাংশে স্লো হয়ে যায়, তো এটি ক্লিয়ার করতে সেটিংয়ের মধ্যে চলে আসবেন। এরপরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং এখানে সাফারির মধ্যে আপনারা চলে যাবেন। এরপরে আবার স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এরপরে clear history and website data option পাবেন, এখানে আপনারা ট্যাপ করবেন। এরপরে all history and close all tab select করে ক্লিয়ার হিস্টোরিতে ট্যাপ করবেন, তাহলে আপনার আই ডিভাইসের সাফারি ওয়েবসাইট কুকিজ এবং ডাটাগুলো ক্লিয়ার হয়ে যাবে, যার ফলে আপনার আই ডিভাইসের পারফরমেন্স অনেকাংশে বেটার হয়ে যাবে।
অতিরিক্ত তাপমাত্রায় আপনার আইফোনের অভ্যন্তরীণ উপাদানগুলিকে কম দক্ষতার সাথে কাজ করতে এবং আপনার ফোনকে ধীর করে দিতে এবং ব্যাটারির আয়ু কমাতে খুব ভালোভাবে ভূমিকা রাখে। আপনার আইডিভাইস থেকে সবসময় ভালো পারফরমেন্সের জন্য আপনার আইডিভাইসকে খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা হতে দেবেন না। সবসময় চেষ্টা করবেন আপনার আইডিভাইসটি সাধারণ তাপমাত্রার মধ্যে ব্যবহার করতে, তাহলে আপনার আইডিভাইসের পারফরমেন্স সবসময় ভালো থাকবে। এই ছিল ষোলোটি উপায় যা দিয়ে আপনি আপনার iPhone বা আইপ্যাডের স্পিড বাড়াতে পারেন। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে লাগবে এবং আপনার ডিভাইস নতুনের মতো দ্রুত চলবে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন, আর যদি ভিডিওটি উপকারে আসে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।